তুমি আমি দুজনে।
সুন্দর সন্ধ্যায় মনে হয় তোমাকে।
পেলাম যখন তোমার দেখা।
গুলশান আরা আক্তার চম্পা, জন্ম 5ই জানুয়ারি 1965 সাল। চম্পা হলেন একজন বাংলাদেশি অভিনেত্রী। তিনি তিন কন্যা চলচ্চিত্রে তার অপর অভিনেত্রী দুই বোন ববিতা ও সুচন্দার সাথে অভিনয় করে পরিচিতি অর্জন করেন।
তোমার ড্যাডি যখন আসবে তুমি থাকবে না?
কেন থাকবো না?
তিনি পদ্মা নদীর মাঝি 1993 সাল, অন্য জীবন 1995 সাল ও উত্তরের ক্ষেত 2000 চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে তিনটি এবং শাস্তি 2005 ও চন্দ্রগ্রহণ 2008 চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। চলচ্চিত্রে আগমন। চম্পা প্রথমে মডেলিংয়ের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন, তারপর টিভি নাটকে অভিনয় করতে থাকেন এবং জনপ্রিয় হয়ে ওঠেন। শিবলি সাদিক পরিচালিত তিন কন্যা চলচ্চিত্রের মাধ্যমে চম্পা চলচ্চিত্রের জগতে আগমন করেন। এই চলচ্চিত্রে তারা তিন বোন সুচন্দা, ববিতা ও চম্পা একত্রে অভিনয় করেন। চলচ্চিত্রে একটি গানও ছিল, তিন কন্যা এক ছবি। তিনি সত্যজিৎ রায়ের ছেলে সন্দীপ রায়ের টার্গেট সিনেমাতে এবং বুদ্ধদেব দাশগুপ্তের লাল দরজা সিনেমাতেও অভিনয় করার সুযোগ পান। গৌতম ঘোষ পরিচালিত পদ্মা নদীর মাঝি চলচ্চিত্র ছিল তার সবচেয়ে বড় মাপের কাজ। 12 বছরের কেরিয়ারে প্রায় 100-র মতো বেশি সিনেমাতে তিনি অভিনয় করেছিলেন।
মায়ের ক্যারেক্টার করতে হয়েছে, পা নেই পঙ্গু। করার পরে বেশ অনেকগুলো শর্তও দিয়েছিলেন।
বর্তমানে তিনি পর্দায় অনুপস্থিত। ব্যক্তিগত জীবন। কাজের অনুকূল পরিবেশ আর বৈচিত্র্যময় চরিত্র না পাওয়ায় তিনি সিনেমাতে আগ্রহ হারিয়ে ফেলেছেন। তাছাড়া চম্পার মেয়ে কানাডায় থাকে, যাকে সময় দেওয়ার জন্য প্রায়ই তিনি দেশের বাইরে থাকেন, যে কারণে কাজ করা আর হয়ে উঠছে না। চম্পা ইদানিং টেলিভিশনের বাংলা নাটকেও কাজ করছেন।
সন্ধ্যায় এ গান দিলাম উপহার।
বাচসাস 38তম আসরের পুরস্কার বিজয়ী ছিলেন ববিতা 2012 ও চম্পা 2013। তাদের হাতে পুরস্কার তুলে দেন সূচন্দা। 2011, 2012 সালে সেরা পার্শ্ব চরিত্র হিসেবে নির্বাচিত হন ববিতা ও চম্পা।
আমি জনম জনম চেয়েছি।
সমালোচনা। চম্পা 90 দশকের শেষ দিকে এসে বিতর্কিত কিছু চলচ্চিত্রে অভিনয় করে সমালোচিত হন। যদিও প্রথম দিকেই সুপারহিট প্রেম দিওয়ানা ছবিতে মান্নার সাথে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেন, তবে ভয়ঙ্কর বিশু ছবিতে ডিপজলের সাথে সংক্ষিপ্ত পোশাকে বিতর্কিত গানে আর বিপ্লবী জনতা চলচ্চিত্রে ধর্ষণ দৃশ্যে অভিনয় করে তুমুল সমালোচনার মুখে পড়েন। চম্পা নিজেকে আবেদনময়ী ও সাহসী নায়িকা হিসেবে তুলে আনার চেষ্টা করেন, যা দর্শকরা ভালোভাবে নেয়নি। তারপরও বেশ কিছু ছবিতে খোলামেলা পোশাকে অভিনয় করে সমসাময়িক নায়িকাদের সাথে প্রতিযোগিতায় নামেন। ভয়াবহ ছবিতে বিতর্কিত নায়িকা মুনমুনের সাথে পাল্লা দিয়ে অতিরিক্ত আবেদনশীল পশ্চিমা পোশাক পরে উপস্থিত হন।
তোমার বাড়ির পাশে বাড়ি ভাড়া করে থেকে যাব।
বন্ধুরা, চম্পার চলচ্চিত্রগুলো হচ্ছে তিন কন্যা, নিষ্পাপ, সহযাত্রী, যোগাযোগ, ভেজা চোখ, বিরহ ব্যথা, কাশেম মালার প্রেম, পদ্মা মেঘনা যমুনা, অচেনা, টপ রংবাজ, শঙ্খ নীল কারাগার, চোরের বউ, অন্ধ প্রেম, পদ্মা নদীর মাঝি, প্রেম দিওয়ানা, ত্যাগ, ডিস্কো ড্যান্সার, ঘৃণা, সিপাহী, দেশপ্রেমিক, গোলাপি এখন ঢাকায়, বাবার আদেশ,
প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।
অন্য জীবন, টার্গেট, খলনায়ক, পালাবি কোথায়, লাল দরজা, ভাই, ভয়ঙ্কর বিশু, উত্তরের ক্ষেপ, চন্দ্রকথা, আদিয়ার, একখণ্ড জমি, শাস্তি, বিদ্রোহী পদ্মা, চন্দ্রগ্রহণ, মনের মানুষ,
মনে রেখো, নারী এখন শুধু অবলা নয়।
আরও ভালোবাসবো তোমায়, ইন্সপেক্টর নাটক। এক সময়ের সাড়া জাগানো বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় নায়িকা সুচন্দা, সুচন্দার বোন ববিতা এবং চম্পা।
কান্দেন না আপা, কান্দেন না। নুরি।
এই তিন তারকার পরিচয় অনেকেই জানে, অনেকেই জানে না। এখনো তাদের এক নামে চেনে সবাই। বাংলা সিনেমার এই তিন বোন আলো ছড়িয়ে রেখেছিল তাদের সময়। কয়েক দশকের অভিনয় কেরিয়ারে দেশ বিদেশে অর্জন করেছেন অনেক পুরস্কার, পেয়েছেন অনেক সম্মান। না
ভরতকে দাঁড়াও, মাইয়া মানুষের শরীরে হাত তুলো, ওই হাত কইসা পড়বো।
তিন বোন একসঙ্গে bfdc তে শিল্প সমিতির নির্বাচনে ভোট দিতে এসেছিলেন। দুপুরের বিরতির পর 2টা 45 মিনিটে bfdc তে আসেন। এ সময় গণমাধ্যমের সঙ্গে আলাপকালে ববিতা বলেন, এফডিসিতে আসা বন্ধই করে দিয়েছিলাম, অনেকদিন পর আসলাম। আজকে সবার সঙ্গে দেখা হচ্ছে, সে কারণে আমার আশা যারা সত্যিকারের অর্থে কাজ করবে তাদেরকেই ভোট দেব। বাংলাদেশের সিনেমার গর্ব তিন বোন অভিনেত্রী সূচন্দা, ববিতা ও চম্পা দাপটের সঙ্গে একসময় রূপালী পর্দায় অভিনয় করেছেন তারা। এখন চম্পাকে মাঝে মধ্যে দেখা গেল সূচন্দা ও ববিতা আছেন অভিনয় থেকে একেবারেই দূরে। তবে ভালো গল্প হলে এখনও অভিনয়ের ইচ্ছার কথা প্রকাশ করেছেন ববিতা।
তিনি বলেন, আমি অনেক দিন ধরেই কাজের বাইরে আছি, দেশ ও দেশের বাইরে থাকা হয়, অভিনয় আর করা হয় না। ভালো গল্প হলে কাজের ইচ্ছা আছে। এছাড়া আমাদের তিন বোনকে নিয়ে অনেকেই সিনেমা করার ইচ্ছা প্রকাশ করছে এখন। এটা এখন আর সম্ভব নয়, সবাই যার যার স্থান থেকে ব্যস্ত। তবে তিন বোনের একটি ইচ্ছা আছে, সেটি হলো আমাদের কেরিয়ার নিয়ে একটি তথ্যচিত্র নির্মাণ করার। হবে কিনা জানি না, ইচ্ছা আছে। যদি প্রজেক্টটি হাতে নিই তাহলে সবাইকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এ বিষয়ে চম্পা বলেন, এখনই সময় এমন একটি তথ্যচিত্র নির্মাণের। আমার জন্য নয়, আমার দুই বোনের বাংলাদেশের সিনেমায় ব্যাপক অবদান রয়েছে, তাদের জন্য হলেও এমন একটি তথ্যচিত্র নির্মাণ করা দরকার বলে আমি মনে করি। তিনি আরও জানান, এদেশে কিংবদন্তির মৃত্যুর পর তাকে নিয়ে অনেক কিছু হয়, তাই জীবিত অবস্থায় তাদের তিন বোনকে নিয়ে এখনই কিছু করা উচিত বলে মনে করেন। তিন কন্যার নতুন গল্প। ঘুরতে সবাই কম বেশি পছন্দ করি, বিশেষ করে সেটি যদি হয় বিশ্বের সুন্দরতম স্থানগুলোর একটি, তাহলে তো কথাই নেই। ব্যস্ততম প্রতিটি মুহূর্তে দম ফেলার ফুরসত খুব কমই মেলে। তাই দুদণ্ড অবসর পেলেই হারিয়ে যেতে চাই আপন ঠিকানা ছেড়ে অনেক দূরে। অভিনয় জীবনে পৃথিবীর অনেক দেশেই ভ্রমণ করা হয়েছে, স্মৃতিতে আঁকা হয়েছে অনেক নতুন নতুন আলপনা। কিছু কিছু দেশে ভ্রমণের স্মৃতি কখনোই স্মৃতিতে আঁকা হয়েছে নতুন নতুন আলপনা। কিছু কিছু দেশে ভ্রমণের স্মৃতি কখনোই ভোলার নয়। অস্ট্রেলিয়ার সিডনি আমার কাছে তেমনই একটি দেশ। কয়েক বছর আগে আমি, ববিতা ও সূচন্দা আপা মিলে গিয়েছিলাম সেখানে। একসঙ্গে তিন বোন মিলে বেড়াতে ভালোবাসি, দেশে কিংবা দেশের বাইরে। অস্ট্রেলিয়ায় ভাইয়ের মেয়ের বিয়ে খেতে গিয়েছিলাম, ফাঁকে ঘোরাঘুরিও করেছি। ওই সিডনির পাশেই আরেকটি স্থানে গিয়েছিলাম, একটি পাহাড় কাটা হয়েছে বিশেষভাবে মেয়েদের আকৃতিতে। কাছাকাছি গিয়ে দেখি তিনটি মেয়ে পাশাপাশি, আমরা তিন বোনও পাশাপাশি দাঁড়িয়ে এটা দেখছিলাম। সেখানকার একজন বলল, তারা ওটাকে থ্রি সিস্টার্স হিসেবেই জানে। আমরা তো বেশ অবাক হয়েছিলাম, বেশ আনন্দ পেলাম। আপনজন কাছে থাকলে ভ্রমণের আনন্দই অন্যরকম হয়ে ওঠে। সিডনির সৌন্দর্যে চোখে ছিল বিস্ময় আর মুগ্ধতা। মনের মধ্যে কেবল ওই প্রশ্নই উকি দিয়েছে, কোন কারিগর নিপুণ হাতে গড়েছেন এসব? অস্ট্রেলিয়ার নাম শুনলেই আপনার হয়তো মনে হতো সিডনির অপেরা হাউসের কথা। এর বাইরেও সুন্দর সুন্দর জায়গা রয়েছে, Sydney Bridge, Great Ocean Road, Victoria, Bondi Beach, Kakadu National Park, Uluru Centre ঘুরেও মন ভরে গিয়েছে। অস্ট্রেলিয়ার জাতীয় পশু হচ্ছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর দেশে খুব আনন্দ নিয়ে তিন বোন ঘুরেছি। পৃথিবী বিখ্যাত ব্রিজগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে Sydney Harbour Bridge. Guinness World Records অনুযায়ী বিশ্বের একক স্প্যান বিশিষ্ট সবচেয়ে প্রশস্ত সেতু হলো এটি। বিশ্ববিখ্যাত আতশবাজির খেলা হচ্ছে সিডনি হারবার ব্রিজের মূল বিশেষত্ব। প্রতি বছর ইংরেজি নববর্ষের সময় সেতু নিকটবর্তী সিডনি অপেরা হাউস ও তৎসংলগ্ন পোতাশ্রয়ের দুই প্রান্তে অনুষ্ঠিত হওয়া আতশবাজির খেলা উপভোগ করতে সারা বিশ্ব থেকে এখানে ভিড় জমায় উৎসাহী পর্যটকরা। প্রতি বছরই ভ্রমণের জন্য আমরা দেশের বাইরে যাই। আমেরিকায় বেশি যাওয়া হয়, সেখানে আমার ভাই থাকে। ভ্রমণের পাশাপাশি ভাইয়ের বাসায়ও বেড়ানোর আনন্দই অন্যরকম। সুযোগ পেলেই আমেরিকার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখি। ভ্রমণের বাইরে কেনাকাটাও আমার খুব পছন্দের। সময় পেলেই পছন্দের কিছু জিনিসপত্র কেনাকাটা করি। কলা বেচা আর রথ দেখার মতো অবস্থা।
হৃদয়ের বাদশা চাই শুধু।
ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্কের মতো ব্যস্ত শহরের পাশাপাশি এই দেশটিতে রয়েছে ক্যাসিনো সিটি লস ভেগাস, টেকনোলজির রাজ্য সিলিকন ভ্যালি সহ মুভি তৈরির কারখানা খ্যাত হলিউড। এছাড়া এই দেশটিতে রয়েছে বিভিন্ন বিশ্ববিখ্যাত সুন্দরতম স্থাপনা স্ট্যাচু অব লিবার্টি। শুধু বিদেশ নয়, আমাদের দেশের মধ্যে সুন্দর সুন্দর জায়গা রয়েছে, অনেক অনেক স্থান রয়েছে ভ্রমণের এবং দেখার। কানাডাও আমার খুব পছন্দের জায়গা ছিল, কিন্তু এই ভালো লাগাটা ধীরে ধীরে পাল্টে গেল ববিতা আপার কারণে। তার বাংলাদেশের নীলগিরি খুব পছন্দের। আসলে খুব আশ্চর্য রকম একটা আলাদা মজা রয়েছে, যারা উপভোগ করতে পারে তাদের ভালো লাগে। একবার দুবারে আমি এটি বুঝিনি, পরে বুঝলাম আপা আমাকে কেন বারবার টেনে নিয়ে যায় ওখানে। সে যখন আমাকে এটা উপলব্ধি করাতে সক্ষম হলো, তখন আমিও নীলগিরির প্রেমে পড়ে গেলাম। এছাড়া রাঙামাটিও মন কাড়ে, সেখানে গেলেও জীবনের ক্লান্তি দূর হয়। মাঝে আমাদের সবারই দূরে কোথাও বেরিয়ে আসার উচিত, তাহলে কাজের উদ্যম বাড়ে। এমন জায়গায় যাওয়া উচিত যেখানে গাছ গাছালি, পাখি থাকবে, প্রকৃতির কাছাকাছি। কোনো জায়গায় গেলে প্রথমেই আমি জানতে চেষ্টা করি তাদের খাদ্যাভ্যাস। আমি লোকাল খাবার খেতে পছন্দ করি, যদি সেটা হালালও সাধ্যমতো হয়। আমার কাছে সমুদ্র ভালো লাগে না, ভয় ও ক্লান্ত লাগে, কিন্তু পাহাড় আমাকে বেশ টানে। পাহাড়ে অনেক বৈচিত্র্য আছে। প্রতি জেলায় আপনি যদি পাহাড়ের দিকে দৃষ্টি মেলে তাকান, তাহলে দেখবেন আলাদা আলাদা রূপ রয়েছে। পাহাড়ের মাঝে প্রকৃতির অনেক রূপ দেখতে পাই। খানিকক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকলেও নানান কল্পনা ভেসে বেড়ায় মনে। আকাশের মেঘের ভেতর অনেক চিত্র খুঁজে পাই। মনে হয় ঘোড়া দৌড়াচ্ছে, কখনো মনে হচ্ছে মানুষ, কখনো তীর ধনুক, কখনো পাখি। এটা নিজের মনের ব্যাপার। একটি ফুল ফুটতে দেখলে আনন্দ পাই, তার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে। ফুলটি কিভাবে ফুটছে তা দেখে মুগ্ধ হয়ে যাই। বন্ধুরা, কথাগুলো বলছিলাম সূচন্দা, ববিতা, চম্পা, বাংলা চলচ্চিত্রের জীবন্ত কিংবদন্তি এই তিন বোনের রুচি, মন মানসিকতা এবং তাদের বর্তমান চিন্তা চেতনা নিয়ে।